Central গভর্নমেন্টের মিনিস্ট্রি অফ এডুকেশনের অধীনে থাকা পশ্চিমবঙ্গে অবস্থিত একটি কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে দুর্দান্ত এই নিয়োগ বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছে। এটি কিন্তু কেন্দ্রীয় প্রতিষ্ঠান, তাই এখানে নিয়োজিত হতে পারলে কেন্দ্রীয় হারেই কিন্তু বেতন পাবেন। প্রসঙ্গত প্রথমেই জানিয়ে রাখলাম। দেখুন, আবেদন করতে পারছেন এখানে Principal Scientific, Principal Technical Officer পদে। এই পদে আবেদন করবার জন্য কি যোগ্যতা লাগবে সেটি জেনে নিতে অফিসিয়াল ওয়েবসাইটটি আপনাদের ভিজিট করতে হবে। তার আগে বলে নিই, এখানে দুটি ভ্যাকান্সি রয়েছে এবং দুটিই কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির পদ। দ্বিতীয় যে ক্যাটাগরির পদটি রয়েছে সেটি হচ্ছে সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারের পদ। এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে, একটি আনরিজার্ভ হিসেবে দেখানো আছে। ডেপুটি লাইব্রেরিয়ান পদে আবেদন করতে পারবেন। এই পদে কিন্তু আবেদন করতে পারবেন শুধুমাত্র একটি পোস্টের এগেনস্টেই এবং সেই পোস্টটিও কিন্তু আনরিজার্ভ হিসেবে দেখানো আছে। এছাড়া 4 নম্বর ক্যাটাগরির পদ যেটি, সেটি হচ্ছে সিনিয়র SAS officer. এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে এবং একটি কিন্তু আনরিজার্ভ। 5 নম্বর ক্যাটাগরির পদ হচ্ছে মেডিকেল অফিসার। এক্ষেত্রেও একটি পোস্ট রয়েছে, একটি আনরিজার্ভ। এরপরে 6 নম্বর ক্যাটাগরি পদ অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পদ। এক্ষেত্রে দুটি ভ্যাকান্সি রয়েছে, দুটি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির পদ। এর পাশাপাশি 7 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরিয়ানের পদ। এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে এবং পদটি কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্যই সংরক্ষিত। মাফ করবেন, আনরিজার্ভ মানে হচ্ছে সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এর পাশাপাশি 8 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি সায়েন্টিফিক অ্যান্ড টেকনিক্যাল অফিসারের পদ। এক্ষেত্রে একটি পোস্ট রয়েছে এবং পদটি কিন্তু অসংরক্ষিত। 9 নম্বর ক্যাটাগরির যে পদ সেটি হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কাম জুনিয়র ইঞ্জিনিয়ারের পদ। এক্ষেত্রে দেখুন টোটাল 25টি ভ্যাকান্সি রয়েছে, যার মধ্যে আনরিজার্ভ রয়েছে 14টি, অর্থাৎ সমস্ত ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। এর পাশাপাশি ওবিসিদের জন্য রয়েছে 7টি সংরক্ষণ এবং একটি সিট রয়েছে এসটিদের জন্য এবং একটি সিট রয়েছে এসসিদের জন্য এবং দুটি সিট রয়েছে ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। অর্থাৎ সর্বমোট কিন্তু 25টি ভ্যাকান্সি এখানে রয়েছে। এই পদগুলিতে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। এবার দেখুন, লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে 10 নম্বর ক্যাটাগরিতে। এক্ষেত্রে একটি ভ্যাকান্সি রয়েছে, এটিও কিন্তু আনরিজার্ভ ক্যাটাগরির পদ। সুপারিনটেন্ডেন্ট 11 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি, এক্ষেত্রে 5টি পোস্ট রয়েছে, আনরিজার্ভ 4টি এবং ওবিসিদের জন্য একটি সংরক্ষিত। এছাড়া 12 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি সিনিয়র টেকনিশিয়ান, এক্ষেত্রে 13টি পোস্ট রয়েছে, যার মধ্যে 7টি রয়েছে আনরিজার্ভ, ওবিসিদের জন্য 3টি, এসসিদের জন্য 2টি এবং ইডব্লিউএসদের জন্য একটি পদ। এর পাশাপাশি সিনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করতে পারবেন। 13 নম্বর সিরিয়ালে দেখতে পাচ্ছি, এক্ষেত্রে 7টি ভ্যাকান্সি রয়েছে।
যার মধ্যে ইউআর রয়েছে 6টি এবং ওবিসিদের জন্য রয়েছে একটি সংরক্ষণ। এর পাশাপাশি টেকনিশিয়ান পদে আবেদন করতে পারবেন। 14 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছি এক্ষেত্রে টোটাল 26টি পোস্ট কিন্তু রয়েছে, যার মধ্যে 11টি রয়েছে আনরিজার্ভ, 6টি ওবিসি এবং 6টি এসসিদের জন্য, এসটিদের জন্য রয়েছে একটি এবং ইডব্লিউএস এর জন্য রয়েছে 2টি পদ সংরক্ষিত। এর পাশাপাশি জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। এক্ষেত্রে আবেদন করতে পারবেন 14টি ভ্যাকান্সির এগেনস্টে, যার মধ্যে 8টি অসংরক্ষিত, 4টি ওবিসিদের জন্য সংরক্ষিত, এসসিদের জন্য একটি এবং ইডব্লিউএস এর জন্য একটি পদ সংরক্ষিত। 16 নম্বর ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন lab attendant cum office attendant, এটি কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি পদ। এক্ষেত্রে দেখুন টোটাল 17টি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে আনরিজার্ভ 7টি, ওবিসিদের জন্য 5টি, এসসিদের জন্য 3টি এবং ইডব্লিউএস এর জন্য রয়েছে 2টি পদ সংরক্ষিত। এবার বলে দিই, দেখুন এমপ্লয়মেন্ট নিউজে কিন্তু এই বিজ্ঞপ্তিটিকে জারি করা হয়েছিল। 21 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে বলা হচ্ছে বা আবেদনপত্র ড্রপ করতে বলা হচ্ছে। রেজিস্ট্রারের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। এইবার আপনাদেরকে আমি বলে দিই বিজ্ঞপ্তিটি আসলে কোথায় প্রকাশ করা হয়েছে এবং কোন ইনস্টিটিউটে রিক্রুটমেন্ট করা হচ্ছে সেই বিষয়টি। দেখুন, বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে National Institute of Technology Durgapur, সংক্ষেপে যাকে এনআইটি দুর্গাপুর বলা হচ্ছে। তো এই ইনস্টিটিউটটির তরফ থেকেই কিন্তু বিজ্ঞপ্তিটিকে প্রকাশ করা হয়েছে, যেটি অবস্থিত পশ্চিমবঙ্গের দুর্গাপুরে এবং পিনকোড দেখতেই পাচ্ছেন 713209 এই জায়গাতে। যাই হোক, আবেদন কিন্তু আপনাদেরকে করতে হবে 21 দিনের মধ্যে। এবার বলে দিই, অনলাইনে অ্যাপ্লিকেশন করবার জন্য বা এই নিয়োগ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য বা কী যোগ্যতা লাগবে, এজ ক্রাইটেরিয়া কী রয়েছে, বেতনক্রম কী রয়েছে, সবটাই আপনারা জেনে নিতে পারবেন গুগলে গিয়ে এটি লিখে সার্চ করে। আপনারা গুগলে গিয়ে লিখুন nitdgp.ac.in/p/careers। আপনারা এটি লিখে যখনই সার্চ করবেন তখনই ইনস্টিটিউটের ইন্টারফেস হাজির হবে এবং কেরিয়ার্স অংশে গিয়েই কিন্তু আপনারা এই নিয়োগ নোটিশটিকে পেয়ে যাবেন। সেই নোটিশটিকে আপনারা খুব ভালো করে পড়ুন, পড়ে অনলাইনেই আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করুন। আরও বিস্তারিত তথ্য জানতে আপনারা প্রয়োজনে আমাকে ডিরেক্ট কল করে নিতে পারেন। যোগাযোগ করবার নাম্বার ডেসক্রিপশান বক্সটা চেক করলেই আপনারা পেয়ে যাবেন, সেখানে দেওয়া রয়েছে। এছাড়া আপনারা নিয়মিত চ্যানেলে ভিজিট করলে এই নিয়োগ আপডেটের পাশাপাশি অন্যান্য নিয়োগ আপডেটও আপনারা কিন্তু পেতে পারেন। আপনারা ডেসক্রিপশান বক্স থেকে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং ফেসবুক গ্রুপগুলির লিঙ্ক পেয়ে যাবেন, সেখানেও ক্লিক করে যুক্ত হয়ে যাওয়ার অনুরোধ রইল।
কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠন এবং নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে
দুর্দান্ত নিয়োগ বিজ্ঞপ্তিটিকে প্রকাশ করে দেওয়া হয়েছে।
13/11/2025 তারিখে। বিজ্ঞপ্তিটিকে টাইমস অফ ইন্ডিয়াতে প্রকাশ করা হয়েছে এবং একই সঙ্গে সিবিএসইর অফিসিয়াল ওয়েবসাইটেও কিন্তু প্রকাশ করা হয়েছে। রিক্রুটমেন্ট করা হবে টিচিং এবং নন টিচিং উভয় পদে। আবারও বলছি, টিচিং এবং নন টিচিং উভয় পদেই আবেদন করা যাবে। 14 তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে আবেদন প্রক্রিয়া এবং অনলাইনেই আপনাদের অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে, অন্য কোনো রকমভাবে কিন্তু অ্যাপ্লিকেশন ড্রপ করা যাবে না। এবং যেটির লাস্ট ডেট থাকছে 4 ডিসেম্বর 2025। বিজ্ঞপ্তিটিকে প্রকাশ করা হয়েছে ডিরেক্টরের পক্ষ থেকে, সিবিএসই যে ডিরেক্টর রয়েছেন তার পক্ষ থেকে। যাই হোক, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলে এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। একটু অপেক্ষা করুন, তার কারণ এটি কিন্তু সংক্ষিপ্ত আকারে প্রকাশ করা হয়েছে নোটিশটিকে। বিস্তারিত তথ্য সহ অনলাইন লিঙ্ক কিন্তু ওপেন হয়ে যাবে 14ই নভেম্বর 2025 তারিখ থেকেই। এ ব্যাপারে আপনারা পূর্ণ সহযোগিতা পেতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিট করতে আপনারা আগের থেকে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। যারা মনে করছেন আমাকে দিয়ে কাজটি করাবেন, দ্রুত যোগাযোগ করে নিন। এই ধরনের আপডেট না মিস করতে চাইলে দ্রুত আপনারা চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন।